কিরে এগুলা কি? এই তে তে চেতনা চেতনা এগুলা কি গো ঠিক না। এই তে না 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 না, এগুলো মামাই ঠিক না কিন্তু। হঠাৎ করে এসে কিন্তু এই ল বিদ্যুৎ ছড়াবি, এই না বিদ্যুৎ ছড়ানো ফল খা, বিদ্যুৎ ছড়াবি আমার দিকে, আয় আয় বিদ্যুৎ ছড়া। এই তে তে না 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 না, এই তে না, আমি পাইতে পারছি না কে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছে। তো আজ আমি খেলতে চাইছি Subway Surfers chapter two. Game সম্বন্ধে বলে রাখি, ফার্স্টে তো তোমরা যারা যারা আমার চ্যানেলে সাবওয়ে সাম্বা ওয়ান দেখছো তারা তো জানোই গেমের ভিতরে কি হয়েছে না হয়েছে। তা আমি তোমাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিই, এই গেমে আমার সাথে একটু উল্টাপাল্টা জিনিস করছে। যারা যারা চ্যাপ্টার ওয়ান দেখছো তাদেরকে আমি পরিষ্কার করে বুঝিয়ে দিছি, না বুঝতে পারো তোমরা যাও গিয়ে চ্যাপ্টার ওয়ান দেখে আসতে পারো। তাও হালকা পাতলা একটু ধারণা দিয়ে দিই। এই গেমে হচ্ছে গিয়ে আমার একটু অন্যরকম টাইপের ইয়ে হচ্ছে, যেমন ধরো আমি দৌড়াইতে গিয়েছিলাম না, দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে আমি হরর স্টেশনে পৌঁছে যাই। মানে ওই যে সাবওয়ে সাম্বারের যে একটা বাচ্চা থাকে না, ওই বাচ্চাটা এখন আমাকে যে করি হোক সে এখন এসকেপ এখান থেকে আমার বাঁচতে হবে। আর চ্যাপ্টার ওয়ান যা যা দেখছে তা তো যা দেখছোই যে আমি কীভাবে একটা পুলিশের পিয়ারে পিটাইছি, ওই যে যেটা এই গেমের ভিলেন। তো এটাই হচ্ছে কি আমার গেমের সম্বন্ধ। আর এখন আমাকে চ্যাপ্টার টু থেকে নাকি আবার নতুন করে আসবে, আর আসবে কি এসেও পড়েছে চ্যাপ্টার টু এ। আর এখন আমাকে সেই টাস্কগুলো উপর করতে হবে। তো এখন তো চলো বেশি কথা না বাড়িয়ে চ্যাপ্টার টু স্টার্ট করে নাও যাক। তো আবার প্রত্যেকবার মতো গেম লোডিং নিচ্ছে, আর আমি ওয়েট করি, তোমরা তো জানোই গেম লোডিং নিলে আমি কি করি, ওয়েট করি। তো ঠিক আছে, তো এখানে আমার গেম লোডিং নিয়ে নিয়েছে, আর আর আমি ওই পুলিশের থেকে মার খেতে খেতে ফালানো উঠতে পারছি।
ওকে, ফার্স্টে চেক করি সামনের দিকটা, সামনে কিছু আছে কিনা। আচ্ছা কি করতেছে? আচ্ছা এটা ডেভেলপার খুবই টায়ার্ড হয়ে গেছে। ঠিক আছে, মনে হয় এটা মনে হয় আমাদের চ্যাপ্টার থ্রিটাকে ডেভেলপ করছে। ঠিক আছে, ডেভেলপার চ্যাপ্টারটি ডেভেলপ করতে থাকুক। ঠিক আছে, চলো আমরা এখন গিটার মিটার পাই গেছি, গিটার দিয়ে মাথা ফাড়াই নিবো, কার মাথা ফাড়াই দিব। ঠিক আছে, এখানে কিছু কমেন্ট দেখতে পাচ্ছি। ঠিক আছে, কমেন্টগুলো আবার কি করতে দিব? এখানে আবার কত ডিভাইস টিভাইসের নাম লেখা, এত বড় কমেন্ট লেখা আছে, কি করবো? আচ্ছা, এই কমেন্টগুলো আমার বাড়ি মারতে দিব, মানে গিটার দেখা আবার দিদি বাড়ি মারলে টাকা পাবো, মানে কমেন্টগুলোর বাড়ি মারলে গিয়ে টাকা পাওয়া যায়। এর আগে জানলে আগে কমেন্টগুলো আর বাড়ি মারলাম হয়, ওসব আর মোবাইল আর মোবাইলের মতো থাকলে না। ঠিক আছে, চলো এগুলো একটা একটা করে বাড়ি মারি। ঠিক আছে, এখানে কতগুলো ডিভাইসের নাম আছে, চলো সামনে যাই। ঠিক আছে, এখানে একটা ভূত দেখতে পাচ্ছি। এই ভূত তোমার এই অবস্থা হয়েছে কিভাবে? নিশ্চিত তোমার মনে হয় অ্যাক্সিডেন্ট করছো। এখানে মনে হয় কোনো একটা ট্রেন আছে, জানি জানি এখানে কোনো একটা ট্রেন আছে। আর দেখি তো এখানে কি আছে। আচ্ছা, একটা এটা চ্যানেল একটা, ঠিক আছে, তো চ্যানেল দেখা দরকার নেই। ঠিক আছে, কি করতেছে? আচ্ছা, এই গেমটার আমাদের বলতেছে যে এই গেমটা, এদের গেম আমি কোথায় কোথায় পাবো, বলতেছে যে এটা তোমরা অ্যান্ড্রয়েড, আইফোন এই সবাই ইউজ করতে পারবো। আচ্ছা, ওসব ব্যাপার না, চলো আমরা কমেন্ট চেক করি। কমেন্ট চেক করবো কি, কমেন্টগুলো আর বাড়ি মারি। চলো চলো একটা করে কমেন্ট বাড়ি মারি। ঠিক আছে, আর কোনো কমেন্ট আছে? ঠিক আছে, এই করে তোমার কমেন্ট। ঠিক আছে, সাতটা কমেন্ট পাইছি না, একটা কমেন্ট পাইছি আটটা, ওই যে একটা কমেন্ট পাইছি। ঠিক আছে, কি কইছে? এর নাম কি? এর নাম মারিও। আচ্ছা ঠিক আছে, তোমার নাম মারিও। ঠিক আছে, তোমার নাম মারিও না হলে মারিওই বলে রাখবো তোমার যেত। ঠিক আছে, আচ্ছা এখানে আমার মেশিন আছে, কি বো? ও এখানে আমার টাকা দেওয়া লাগবো, টাকা দিলে জিনিস পাইবো। চলো ফার্স্টে এক টাকা দিয়ে দিই। ঠিক আছে, এই মেশিনটা তোমরা যা যা দেখছো কিনা জানি না, যা যা দেখছো আমাকে যাইতে পারো। ঠিক আছে, একটা মুরগির পুতুল পাইছি, মুরগি কারে দিমু? ওই ভূতে দিমু নাকি? ঠিক আছে, আবার ইয়ে দিছে, আবারও মেশিন স্টার্ট হয়ে গেছে। একটা রিমোট কন্ট্রোল দেখতে পাইতাছি, এটা মনে হয় কম্পিউটার ওয়ালা রাখতে পারে, আমি ঠিক শিওর না। ঠিক আছে, একটা ইয়া দেখতে পাইতাছি, এবার একটা হেডফোন জ্যাক, জ্যাক না এটা হেডফোনই। ঠিক আছে, হেডফোনের কাজ কি? হেডফোনের কাজ আমরা একটু পরে খুঁজে রাখবো। চলো এখানে কি পাইছি, একটা শশা পাইছি। শশা খাইবো কেনা? শশা কেনা খাইবো? আচ্ছা আমি এগুলো খুঁজে দেখবো শশা কেনা খাইবো। ঠিক আছে, একটা রেঞ্জ পাই গেছি, চলো রেঞ্জ নিয়ে নেই। ওকে, তারপর দেখি তো একটা কয়েন আছে, চলো একটা কয়েন নিয়ে নেই। এবার কি বাইরে দিই তো একটা সাউন্ড আবার দিতে কি পাইছে? ও একটা নোকিয়ার মোবাইল, তোমরা তো অনেকে চিনো নোকিয়ার মোবাইলটা কিরকম আসছিল। চলো এখনকার যুগে তারা তো চিনে না, বাট এটা একটা নোকিয়ার মোবাইল, এর মধ্যে কি সাপ লুডো এইসব গেম খেলা যায়। ঠিক আছে, একটা পি ওষুধ পেয়ে গেছি, এটা ক্রিমির ওষুধ। ঠিক আছে চলো একটু পয়সা টয়সা দিয়ে দিই। ওই দেখো এখানে বলতো পুতুল মুতুল আছে, এদিনা দিয়ে কি সব উল্টা পাল্টা জিনিস দিতেছে। অবশ্য নোকিয়া ফোনটা আমি রেখে দেবো। ঠিক আছে চলো টাকা লাস্ট টাকা দিয়ে দিলাম। আর একটা সাবান পাইছি। কি রে এখানে কেডা তো দুর্গন্ধযুক্ত, ওই ভূতরে কি স্নান করা হইতো নাকি? আচ্ছা ঠিক আছে, ওসব আমি দেখে নিবো। ফার্স্টে চলো এটা দেখি তো, এটা কি হইছে? এ এক মিনিট, এটা কি হইছে? দেখো এটা কিন্তু মাথায় কেমন তো মনে হয় স্ক্রুটা ঢিলা হয়ে গেছে। দেখো কিভাবে নাচতেছে। হ্যাঁ দেখো দেখো কিভাবে নাচতেছে, লাফ পায়া লাফ পায়া। এটা মাথা মনে হয় স্ক্রু ঢিলা হয়েছে। দিতে এটা স্ক্রু ড্রাইভার দিলে কি যাবো কিনা? কি রে আমার স্ক্রু ড্রাইভার লেগে গেছে গা। আচ্ছা এটার মাথা তাহলে আসলে ঢিলা হয়েছে, এর মাথা স্ক্রু আসলে ঢিলা হয়েছে, এটা টাইট করা লাগবো। ও এরা বুঝে গেছে নিয়ে গেছে গা। এ ডেভেলপার কি ডেভেলপ করতেছো, তোমার কি লাগবো? আমার মনে হয় হেডফোনটা লাগবো। এই নাও হেডফোনটা ধরো। লাগতো না শশা খাইবা? না সাবান, সাবানটা হয়ে গেছে গা। মানে এরা কিরকম দেখছো, এরা মনে হয় একবার ধরে স্নান করে না। ঠিক ঠিক আছে চলো, এরা নাচতেছে, এরা মনে হয় হেডফোন লাগতে পারে।
এটা এবার নাচতেছে, তার মানে এটা কি হেডফোন টেডফোন লাগবো নাকি? আমার মনে হয় হেডফোনই লাগবো।
ওকে হেডফোন লাগবো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক ধারণাই করছি হেডফোন লাগবো।
ওই জম্বি হাইটা আইতেছে, এটা দেখি কি লাগবো।
সামনে জম্বি দেখতে পাইতেছি, চলো এই জম্বিটা কি লাগবো? এই জম্বি তোর কি লাগবো?
ওর আবার একটা হাত নাই, তাহলে মনে হয় হাত নিব।
ওর একটা হাত নাই, মানে হাত লাগতে পারে। ঠিক আছে, হাত লাগে আছে।
এই নাও তোমার হাত লাগবো নাকি কে জানি না লই। ঠিক আছে
এক আমি কি কোনো একটা মিস করতেছি? হ্যাঁ আমি এই বুটটা মিস করছিলাম। আচ্ছা এটা বুটটা কি লাগবো? এই ভূত তুমি কি কি কইছে? হ্যাঁ ওষুধ খাইয়া লাইছে। আচ্ছা ওষুধ খাইয়া ভূত থেকে মানুষ হয়ে গেছে। আচ্ছা আমি সামনে যাই আর নোকিয়া ফোনটা নিয়ে। ঠিক আছে চলো, এখানে দাঁড়ায় থেকে লাভ নেই। ঠিক আছে এখন কি হইব?
কি রে কি করবি এখন? মানে আমি কোনো একটা গড়বড় করছি না তো?
না গড়বড় করছি না। এ কি জাম্বো নিষেধ, এরা মনে হয় আমার মারবো টারবো নাকি? এই দেখো আমি কিন্তু কিছু কই নাই, আমি তোমাদের ভালোর জন্যই করে দিছি। না মারো না। আচ্ছা মারবো না, উপকার করবো।
হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে। ঠিক আছে নোকিয়ার ফোনটা আমি রাইখা দিই। এর ভেতর দেখো কত সুন্দর সুন্দর গান দেখতে পেতেছি। চলো সামনে যাই, নোকিয়ার ফোনটা রাইখা দিছি।
ওকে, তারপরে পাজল কি দিই তো। ঠিক আছে, এখানে কি হইছে? এখানে একটা নাম্বার দেখতে পাইতাছি, তার মধ্যে আবার এরা পাগলের মতো লাফ পাইতাছে। আচ্ছা, আমার মনে হয় এরা যখন থামবো এই নাম্বার দেইবো তখন মনে হয় এদিকে যাওয়া লাগবো। আর নাম্বার আমার মানে মনে রাখাটি ভালো হইব। চলো প্রথম নাম্বার শূন্য, এটা মনে রাখা লাগবো। চলো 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 যাই, সামনে যাই। কি রে যায় না কে রে? ঠিক আছে, এরা একটু লাল কালারের বাতিটা থামুক, তারপর মনে হয় যাওয়া লাগবো। ঠিক আছে ঠিক আছে, থামছে, জায়গা জায়গা। ঠিক আছে, এনে কোনো নাম্বার নাই, এনে কিছু দেখার মতো নাই। চলো জায়গা। এনে কত পাইছি? আট পাইছি। ঠিক আছে, তো জিরো এইট। ঠিক আছে, এটা মনে রাখা লাগবো জিরো এইট। ঠিক আছে, তারপর কিছু আছে এটাতে? ন, এটা ফাঁকা নাম্বার। আমার মানে একটা নাম্বার দিব, তারপর মানে ফাঁকা হইব। ঠিক আছে ঠিক আছে, লাভ দাও লাভ দাও লাভ দাও, ফাঁকা হইছস? যাই আমি যাই। আ হ্যাঁ, বেশি কাছে বসছি। শূন্য আট শূন্য। ঠিক আছে, শূন্য আট শূন্য, এটাই হয়তো। ঠিক আছে, আবার লাল কালার দেখাতো। ঠিক আছে, এক দুই তিন শূন্য শূন্য, জায়গা ইনতিকা বেশি কাছে আয় পড়ছি। ঠিক আছে, এনে কোনো নাম্বার নাই। শূন্য আট শূন্য, এটাই মনে হয়, আমি মানে এটাই তো দেখছি। ঠিক আছে, চলো চলো, থামো থামো থামো। শূন্য আট শূন্য তিন। ঠিক আছে ঠিক আছে, শূন্য আট শূন্য তিন। হ্যাঁ, জায়গা জায়গা জায়গা, শূন্য আট শূন্য তিন। ঠিক আছে, থামছে থামছে। আমি এবার সামনেটাতে যাই। ঠিক আছে, না কত? শূন্য আট শূন্য তিন পাঁচ। ঠিক আছে ঠিক আছে, এটা আমি মনে রাখবো। ঠিক আছে, আরেকবার আসুক, কারণ আমি একটু রেডি আছিলাম না, তাড়াতাড়ি জায়গা জায়গা। ঠিক আছে, এবার কিন্তু লাস্ট মনে হয় এটা, আর কোনো ইয়া দেখতে পাইতেছি না ট্রেন। এখন যদি মই তাহলে কিন্তু খারাপ অবস্থা হইব, লাস্টে দিয়ে মইরা গেলে কিন্তু খারাপ হয়ে যায়। তাড়াতাড়ি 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 চলো চলো চলো, আয় পড়ছি আয় পড়ছি। ঠিক আছে, কত দেখছিলাম? শূন্য আট শূন্য তিন পাঁচ, এটাই মনে হয়। শূন্য আট শূন্য, ঠিক আছে না, শূন্য আট শূন্য তিন পাঁচ, এটাই দেন হয়ে যাইস গা। চলো, এটা লাইগা যাইস গা। লাগছে? ও কাইট লাগছে লাগছে, পাচ্ছি। আর এটা কি কইছে? পেজ দা বাটন। না না না, আমি রিস্ক নিবো না। এবার এটা কিন্তু খুবই রিস্কি একটা রাস্তা, যারা প্রথম খেলবা তারা বুঝবা, আর যারা যারা খেলতে খেলতে অভ্যস্ত হয়ে গেছে তারা তো জানোই, যারা প্রথম খেলবা তারা কিন্তু এরা আসলেই বুঝবা কিরকম রাস্তা। ওকে, তো আমরা এখন থার্ড রাস্তায় এসে পড়েছি। চলো থার্ড রাস্তায় মিশনটা কি দেখি তো। ঠিক আছে, ফার্স্টে এটা খুলে দেখি তো। একটা জিনিস বলে রাখি, এখানে আমার জাস্ট খালি মিলাইতে হইব, এদের লগে এরা মিলাইতে হইব। আচ্ছা, ব্যাংক পাইছি। এখন দেখো তো একটা জিনিস বোঝাই তোমাদের, থার্ড রাস্তায় মিশন এসে গিয়ে এটা একটাই, এই ব্যাংক যারা দেখতেছো না, এই ব্যাংকটা, এই ব্যাংকটার সাথে আমার খালি ব্যাংক এরকম ব্যাংক মিলাইতে হইব। মানে এখানে যে কোনো বক্সের মধ্যে ব্যাংক থাকতে পারে, এরকম এরকম।
মানে ঠিক তেমন কিছু না, খালি আমাকে জাস্ট খালি ব্যাংকগুলা খুঁজতে হইব, এর হাতে থেকে আমাকে মিলাতে হইব।
আমি মাঝে মাঝে কিন্তু আবার ভয় দেয় তোরা, দেখতে কি পাই।
একটা খালি বাক্স পাইছি, একটা খালি বাক্স সম্বন্ধে বলে রাখি, এই খালি বাক্স থেকে যদি কোনো কারণে এটা দুটো ম্যাচ করে তাহলে এখান থেকে একটা ভয়ঙ্কর টাইপের মুরগি বাড়াইব, সেই মুরগি এসে একবার দিব মাইরা, মানে কল্লাটা একবার কায়ে ভাঙ্গা লাগবো।
আরে খালি বাক্স, না না, একটা জিনিস তোমাদের বলে রাখি, খালি বাক্স হইতে সাবধান। খালি বাক্স যদি কোনো কারণে দুটো দুটো মিলে যায় তাহলে কিন্তু তোমার উপর একটা মুরগি এসে মার দিবে, মানে একটা কি বলবো, একটা বাজে অবস্থা। এটার ভিতরে কি পাইছি?
ঠিক আছে, এখানে একটা ব্যাংক পাইয়া গেছি, এটা এটা অন্যরকম টাইপের ব্যাংক, এটা মানে মেয়ে ব্যাংক হইতে পারে।
আচ্ছা, এর ভিতরে একটা অন্যরকম টাইপের ব্যাংক পাইছি, এটা মানে মেয়ে ব্যাংক, ওটা ছেলে ব্যাংক।
ঠিক আছে, চলো এটা এখানে কি পাইছি?
এটা এটা খুলে যাই তো, বাপ খালি বাক্স, হ্যাঁ ভালোই আমি আগে আবার ব্যাংক করছিলাম।
খালি বাক্স পাইছি। আহ সব কিছু কি খালি বাক্স পাবো নাকি? আচ্ছা ঠিক আছে, এখানে দেখি তো এর ভিতরে কি পাইছি।
চলো এটা আচ্ছা, একটা ব্যান্ড ব্যান্ড টাইপের কিছু একটা পাইছি, এটা মানে পুতুলের।
আ এখানে এটা মানে একটা কোনো একটা ব্যান ব্যান টাইপের, এটা ব্যান ব্যানই বলে ডাকবো, এটা ব্যান ব্যান।
আচ্ছা, এই পুতুলের লগে কোনো পুতুল আছে তো?
ঠিক আছে, দেখি তো এর ভিতরে কি পাই। ও ভয় পাইছি, একদম এত ভয় পাইছি যে একবার বলার মতো না।
আরে এটা কি? ও আমাদের ভয় দেখায়, দেখছো দেখছো, আ আমার ভয় পায় তোমাদের দেখি।
আমার দেখে আমার এতই ভীতু মনে হইতেছে গেমের।
ক্যারেক্টারটা ভয় পায়, কালারটাই মনে ক্যারেক্টারটা ভয় পায়, ছেলে ক্যারেক্টারটা ভয় পায়।
ঠিক আছে, দিয়ে চলো চলো, এর ভিতর দিয়ে তো কিছু আছে কিনা।
ঠিক আছে, চলো লাস্টে বলতে চালু করা লাগবো দেখি।
আচ্ছা ফার্স্টে চেক করি।
ঠিক আছে, চারটা চাবি লাগবো, তাই চারটাকে একটু মিলাতে হইব। চলো এর ভিতরে কি পাই, খালি বাক্স দয়া করে না হোক। ও শ্রেক পাইছি, চলো শ্রেক দেই তো, শ্রেকের চশমা, কালা চশমা। হ্যাঁ শ্রেকের কালা চশমা। ঠিক আছে,
এখন এই কালা চশমার সাথে একটা কালা চশমা মিলাইতে হইব, দেখি তো এর ভিতরে কি এটা আছে কিনা।
ব্যাংকটা তো মিলাই দিলাম, ব্যাংক
আচ্ছা এটা ব্যাংকটা পাইছি, এটা মনে হয় আগে কোথাও দেখছি নাকি, তো দেখতে এটা মানে দেখছিলাম। আচ্ছা এর ভিতরে কি আছে? খালি বাক্স।
খালি
ও না না, এটা তো এটাই যেটা আমি খুঁজতে পাঁচটি পাইছি। আচ্ছা দেখতে এর ভিতরে কিছু আছে কিনা।
চলো খালি বাক্স পাইছি, এটা
আবার সেই খালি বাক্স, এটা খুলে দেই, খালি বাক্স থেকে মুক্তি পাইতে হইব। ঠিক আছে, খালি বাক্সটা এখন বন্ধ হয়ে গেছে।
দিছি। আমার খালি বাক্স খুলানোর কোনো শখ নাই।
খালি বাক্স খুললে পরে একটা মেহমান ডাকতে হইব। চলো এনে একটা ব্যান ব্যান, এই ব্যান ব্যান তো আগে মনে দেখছি। আচ্ছা চলো সামনেটা চেক করি, এরা মনে কিছু একটা থাকতে পারে দরকারি। ঠিক আছে, কি পাইছি? খালি বাক্স। না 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 না, সবকিছু খালি বাক্স তো দিতেই তো হইব, তা নাহলে কি আর গেম মজা লাগে? মানে কিছু বলারও নেই এদের। ঠিক আছে চলো এটার ভিতর চেক করি তো। আর ব্যাংক পাইয়া গেছি আমাদের সুন্দর ব্যাংকটা। চলো এবার মানে এগুলো আমার চেক করি নাই। ওহ ব্যাংক মিলা গেছে, আমি চেক করছিলাম বাট ভুলে গেছি।
আচ্ছা ভালোই হইছে চেক করাতে। চলো এটা চেক করি তো এটার ভিতরে কিছু আছে কিনা। খালি বাক্স, এখন আমি কোনটা
খুলমু, এটা খুলি, এটা মনে হয় খালি বাক্স ছিল না। চলো কি পাইছি?
ও ঠিক আছে, ভালো হয়েছে ব্যাংক দেখে লাইছি।
হ্যাঁ এটাই ব্যাংক।
শেখ আমি জানি কই দেখছিলাম, এখন মনে পড়তেছে শেখ আমি দেখছি। এটা কি, এর ভিতরে কি পাইছি? ব্যাংক পাই গেছি। চলো দুটা চাবি তো হয়ে গেছে অলমোস্ট। এর ভিতরে কি আছে এটার ভিতরে আমাদের সেই বুটটা আছে, খালি বাক্স ঠিক আছে, ভালো হয়েছে আমি ব্যাংকে খুলেছি।
দেই তো সেই বুটটা। আচ্ছা ঠিক আছে, এখন আমার শেক খুঁজতে হবে। শেক জানি আমি কোথাও দেখছিলাম। আচ্ছা শেকটা আমি পাইয়া দিই তো, এর ভিতরে কিছু আছে কিনা।
এটার ভিতরে খালি বাক্স পাইছি।
খালি বাক্স পাইছি।
চলো এটা
এখন একটা কাজ করি, খালি বাক্স দিতে পাইছি, এই খুললা দিই, এটা খুললে কিন্তু ও যাই বোগা।
চলো খুলে দেওয়া যাক।
ঠিক আছে বন্ধ হয়ে গেছে।
আহা ভয় পাইছি, ভয় পাইছি, দেখছো ভয় পাওয়ার জিনিস আমাদের কাজে লাগে।
এই যে আমাদের শেক পাই গেছি কাঙ্ক্ষিত। চলো এটা চেক করি, এর ভিতরে কি খালি বাক্স পাইছি নাকি?
আহা খালি বাক্সই পাইছি। ঠিক আছে শেক পাইছি, তো শেকের সঙ্গে আমি এখন কোথায়? আর ওই পোকাটা জানি কই দেখছিলাম, ব্যান ব্যান মনে হয় এটার ভিতরে আসিল।
এটা আমার মনে হতাছে
আরে না আমি গুলাই দিতে সবকিছু। ঠিক আছে এটার ভিতরে কি খালি বাক্স আছে নাকি এটার ভিতরে ওই ব্যান ব্যান্ড আছে?
ও ব্যান ব্যান্ড এটার ভিতরে আছে। আচ্ছা আমি আমি নিজে গুলা আছে কোনো কি আসিন না আসিন। আচ্ছা ঠিক আছে চলো একটা চেক করি, এটার ভিতরে কি আছে। বাহ বাহ, খালি বাক্স, একদম সবকিছু ভাগ্যের মতো অনেক খালি আছে। এক মিনিট, আমি কি এক জিনিস বারবার চেক করতেছি নাকি? চলো এবার এরা চেক করবো। চলো এটাই চেক করা বুদ্ধিমানের কাজ হইব। চলো এটা চেক করে নেওয়া যাক। খালি বাক্স, ওকে ভালো দিছস, খালি বাক্স। ঠিক আছে, এটা কি আছে? শেক পাই গেছি, ল শেক মিল লাগেছে। ঠিক আছে, এখন তো শেক তো শেষ, এখন তিনটা চাবি কনফার্ম। ঠিক আছে চলো একটা চাবি পাই গেছি, এখন জাস্ট খালি লাস্ট একটা মিলা লাগবো।
এটার ভিতরে আসিল এটা। বাহ আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
এটার ভিতরে কি, এটার ভিতরে কি ব্যান ব্যান্ডা? হয়, এটার ভিতরে ব্যান ব্যান্ডা আসিল, এই ব্যান ব্যান্ডটা ঠিক কোন বাক্সটার মধ্যে আছে, দিয়ে এর একটা একটা করে চেক করতে থাকি।
কিন্তু বুঝতেছি না এটার ভিতরে কই আছে। ঠিক আছে চলো একটু ইয়া দেখি। হ খালি বাক্স। ঠিক আছে, এখন এই ব্যান ব্যান মিলাইতে হইব। ব্যান ব্যানের লাগে কোনটায় কোথায় ব্যান ব্যান আছে? ঠিক আছে, এটার ভিতর কি ওই ব্যান ব্যানটা আছে? খালি বাক্স আয় খুলা লাইছি না, এখন আমার এই ব্যান ব্যানটা আবার খোলা লাগবো, নাহলে আমি বিপদেই পড়বো এক প্রকার। চলো আচ্ছা ব্যান ব্যানটা খুলা যাই গিয়া। ঠিক আছে, ব্যান ব্যানের লাগে ব্যান ব্যান মিলাইতে পারতেছি না, মানে খুবই খুবই দুঃখজনক একটা বিষয়। এটা কি এর ভিতর কি আছে না না মনে আমি চেক করি নাই। হ আজ দিল এত সুন্দরভাবে রাখছে আমার জন্য। আরে আর ব্যান ব্যান কই রাখছে একটা? আর ঠিক আছে, আমি মনে হয় কোনো কোনো চেক করি নাই, ওগুলো চেক করতেই নাহলে ভুলে গেছি। ওকে, টিনের বাক্সটার ভিতরে আছে, এই তো ব্যানম্যান এর ভিতরে হয়ে যাইস ফাঁকা না, মানে সবকিছু কি ফাঁকাও লাগবো? আচ্ছা ঠিক আছে, সামনে গুলো চেক করছি, ওকে সমস্যা নেই। এরা চেক করি তো এর ভিতরে আছে কিনা ব্যানম্যান, এর ভিতরে থেকে যাইস বা আ ভুলে খুলে লাইছি। ঠিক আছে, আবার এই ব্যান ব্যানটা খোলা লাগবো। ঠিক আছে, ব্যান ব্যান মিলে গেছে। আর কই এরা, আমি নিজেও খুঁজে পাইতেছি না কই গেছে। ঠিক আছে, এক মিনিট, এটা কি আমি চেক করছি? আমার মনে চেক করছি, দাও দেখা লই তুই মিলা যায়। ওই সামনে এইটাই চেক করি নাই। আচ্ছা এখন তোমার চারটা চাবি হয়ে গেছে, চারটাকে একটু মনে মিলা গেছে। দেখি একবার চেক কইরা হয়েছে কিনা। চলো একই চাবি ডুয়ে নাকে ও হাতে লন লাগবো। ঠিক আছে, একটা কিরে, ঠিক আছে, এই যে দুইটা, এই যে তিনটা, আর এই যে এইটা একটা দিলে হয়ে যাবে চারটা। ঠিক আছে চলো, চারটা চাবি হয়ে গেছে। আর আমাদের কাঙ্ক্ষিত দরজাটা খুলে গেছে। যাক, কোনো মতেই পাজলটা মিলাইছি, মানে ব্যান ব্যানগুলো মিলতেই চায় না। ঠিক আছে, তো এখন সামনে আগানো যাক। এবার একটা কাজ করি, আমরা দৌড়ায় দৌড়ায় যাই, যেহেতু আমরা গতবার দৌড়ায় দৌড়ায় গেছি না, গতবার আগের বার মানে দৌড়ায় দৌড়ায় গেছি। আর এখানে একটা জায়ান্ট স্পাইডার ইয়া দেখতে পাচ্ছি, জায়ান্ট মানুষ। কে তুই কি আমার মারবি নাকি? কি সে? আচ্ছা হাই ট্রিক্সি রং ইয়া মানে কি সে? ইন্সপেক্টর মনস্টার, কিছুই বুঝলাম না। আচ্ছা আমি নিচেটা ক্লিক করে দিই তো, না কি কইছে, I am sorry. ওকে, আমার তেমন কিছু একটা করতে হইব। I fact নাও কোনটা দিমু, নিচে দিয়ে দিই। আরে কি করছি আমি, কি ভুল বলতেছি নাকি? আ আমার কি মারবি টারবি নাকি? আমার কি মনে হয় মারবো নাকি? ও না ঠিক আছে, চলো এবার উপরটা দিয়ে দেখি। অন নিচে অনেকবার নিচে দিছি, অনেক মনে হয় গেম গ্লিচ হয়ে গেছে। দেখো গেম গেম গ্লিচ হয়েছে নাকি, কথা হয়তো লজ্জা পাইতেছে। আমার মনে হয় গেম গ্লিচ হয়েছে হয়তো, নয়তো আমার কোনো একটা ইয়ে হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, থাক। ঠিক আছে, আমার অনেক কথোপকথন হইলো। দেখো আমি কিন্তু ইয়া কন্ট্রোল ঘুরাতে পারতাছি না, গেম আসলে একটা গ্লিচ হয়ে গেছে। ওকে পালায় গেছে। ঠিক আছে, গেমে আসলে প্রচুর পরিমাণে গ্লিচ আছে, এত পরিমাণে গ্লিচ যেটা সারাইতেও মনে হয় এক বছর লাগে যাইব, চোদ্দ বছর লাগে যাবে এটা সারাইতে, এত পরিমাণে গ্লিচ দিয়ে গেম বানাইছে। ওকে ঠিক আছে, চলো আমরা আবারও সেই ইন্সপেক্টর হেক্টরের সাথে দেখা হয়ে গেছে, যেটা তো তোমরা জানোই আমরা চ্যাপ্টার ওয়ানের সাথে কি মজা না করলাম। এই যে চ্যাপ্টার ওয়ানের পাগল, আমি বলছো কি কইতাছে আমারে?
আমার আননেসেসারি কি কইতাছো? ও বলছি আমার আবার মনে হয় একটা গিটার দিয়ে মারার লাগবো। কে না কইছে চ্যাপ্টার ওয়ানে আমার হাতে আবার দেখা করবি। ঠিক আছে দেখা তো এই গেল। আ লাগছে লাগছে। কি রে এগুলা কি? এই তে তে চেতনা চেতনা এগুলা কি গো ঠিক না। এই তে না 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 এগুলো মামাই ঠিক না কিন্তু। হঠাৎ করে এসে কিন্তু এই ল বিদ্যুৎ ছড়াবি, এই না বিদ্যুৎ ছড়ানো ফল খা, বিদ্যুৎ ছড়াবি আমার দিকে আয় আয় বিদ্যুৎ ছড়া। এই তে তে না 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 এই তে না আমি পাইতে পারতেছি নাকি না। ঠিক আছে ঠিক আছে। আরে টার্গেট করে একদম আমার উপরে মারতেছে। ঠিক আছে ঠিক আছে, আমি চাইতো না আমি চাইতো না। আরে চেতা গেছে চেতা গেছে, আহা চেতা গেছে চেতা গেছে। আরে আমার দেখ চেতে চেতে পুরো মুখটা লাল হয়ে গেছে, কিভাবে লাল যে হইছে। আমার গিটার তো কড়া লাল হয়ে গেছে আসলে। এই তে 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 কি রে বিদ্যুৎ আমার অবস্থা লাইফ কিন্তু কমায় লেগেছে, এটা কিন্তু ঠিক করছস না। এত পরিমাণে লাইফ কি কেউ কমায়? ঠিক আছে আবার বিদ্যুৎ দেস, বেয়াদব কি করাস বিদ্যুৎ টিদ্যুৎ দেস। ঠিক আছে ঠিক আছে চলো এখানে আবার আমরা আমাদের ইয়ে পাই গেছি। এখন আবার বিদ্যুৎ দিতেছস। ঠিক আছে এই ল বরফ কইছে, এই না কই জানি, এই যে পাই গেছি। ঠিক আছে আমারও আমার লাইফ যেরকম খাইছি এরকম তোর লাইফও খাইয়া লাইছি। ঠিক আছে ঠিক আছে আবার কি করবি? আরে না আমি একটু রেডি হইতে পারলাম না। ঠিক আছে এটা আমার লাস্ট চান্স, আমি শেষ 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 শেষ। আ ঠিক আছে সমস্যা নাই, রিস্টার্ট দেই। চলো চলো আবার সামনে আগাও যাক। আবার সাবই সাম্বা খেলবি আমার সাথে, আয় আয় সাবই সাম্বা খেলবো আজকে। আয় তো চেতা মেতা লাল হয়ে যেতেছে, কি ভাই চেতাছিস রে? আরে আরে আবার চেতাছে, দেখছো দেখছো কি চেতাছে। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আবার চেতাছে, দেখছো দেখছো আবার চেতাছে। আরে কি রে একটু সামনে তো দে, দাও দাও সামনে বিদ্যুৎ আছে কিন্তু। শেষ শেষ যা। এখন কি হইব? এই নে ফার্স্টে তোমার দেশ শুনেছে না আমার দেশ শুনেছে। চলো চলো আবার একটা পায়ে গেছি আরেকটা পায়ে গেছি, নে নে চলো এই নে ইয়া খা, গিটার একটু টেস্টটা বুঝাও গিটার খাইতে কিরকম। হ্যাঁ কিন্তু বিদ্যুৎ চমকাইবো আমার যা মনে হয়। আরে দে, দে, আমার কি করতেছে? ঠিক আছে চলো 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 আরেকটা পায়ে গেছি। আমার উপরে ইয়া চেনেস হুইসাল, এই নে এই নে ঠিক আছে এই নে এই নে নে শেষ শেষ আরেকটা পায়ে গেছি। আবার কিন্তু চেতবি না। আরে তে, তে, এখন আমার বিদ্যুৎই হইতাছ, কেমনটা লাগে দূর। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এসে বসছি, এনে এনে একটু ইয়া খাইয়া যাও, বাড়িতে দিয়ে খাইয়া যাও, বাড়ি খাওয়া আসার জন্য ভালো। ঠিক আছে আমাকে তো বিদ্যুৎ চমকানি নিষেধ না, পায়া গেছি। নেও আজকে তো শেষ করবো, একটু পরে পরে বিদ্যুৎ দিতে থাকো, বিদ্যুৎ তার মানে দুইবার দিলে শেষ হইব। আরেকটা পায়া গেছি, নে তুই না আটকা থাক, তোর চেতন লাগতো না, চেতন তুই ইটটা যাবি পরে আমার এখান থেকে মারতে অসুবিধা হয়ে যাইব। এই নে আরেকটা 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 দে। আমার কি লাইফ বিদ্যুৎ আয় পড়ছে, চেতটা গেছে, শেষ শেষ তুই শেষ এখন, যতই এক না শেষ শেষ তুই শেষ লে। এই নে একটা, এই নে দুইটা, শেষ যা আইছে। ঠিক আছে কি কইতাছে? আর কইতাছে যে এই যে ভিতর ডিম কি আমি এখান থেকে পাড়ায় যাবো, তুমি আমার যেবার মারছো মাথাটা খুব গইতাছে। আমি কইতাছি হ্যাঁ ঠিক আছে আবার আইসো নেক্সট টাইম চ্যাপ্টার থ্রিতে দেখাইবো, আমার লাগে পারতি না। আচ্ছা ঠিক আছে গেছে গা। আর আমরা মানে এর সাথে চ্যাপ্টার টু শেষ হয়ে গেছি।
মানে দেখছো কি লেভেলের, চ্যাপ্টার টু একটু শক্তিশালী হয়ে গেছে, পাওয়ারফুল। মানে চ্যাপ্টার ওয়ানে যে পাওয়ারফুল পাওয়ার গিয়ে দিয়েছে, এর থেকে চ্যাপ্টার টু আর বেশি পাওয়ার নিয়ে আয় না আইসে। আর আমাদের সাথে একবার পারছে ঠিক আছে, কিন্তু দুই তিনবার পারতো না তো, যতই যাই হোক না কি একবার পারছে তো কি আর দুই আর বেশিবার পারতো না, ঠিক আছে। তো এখন তো ওর কাছ থেকে কোনো মতে বাচ্চা আইসি, পাচ্ছি না, ওরে উল্টা হারাই দিছি। আর এখন আমিও যেহেতু গেমটা শেষে গিয়েছি, তো আমি ওর কাছে এসকেপ করতে পারছি। তো এখন আমার চ্যাপ্টার টু শেষ হয়ে গিয়েছে, এখন যেহেতু চ্যাপ্টার টু শেষ, আমার গেম প্লে শেষ হয়ে গিয়েছে, তো আমার গেম প্লেও শেষ।
তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি হয়তো ভালো লেগেছে, বা খারাপ লাগলে জানাতে পারো। আর এরকম গেম প্লে ভিডিও দেখতে চাও সাবস্ক্রাইব করতে পারো। আগে থেকে করে রাখলে ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক করতে পারো, কারণ তোমাদের একটা লাইক করলে এরকম ভিডিও তোমরা আরও দেখার সুযোগ পাবে আর তোমাদের কাছে চলে আসবে। তো তোমরা যদি এরকম সাবওয়ে সার্ফার চ্যাপ্টার থ্রি চাও তো সেটা আমাকে যেতে পারো, কোনো যদি চ্যালেঞ্জের জিবি চ্যালেঞ্জ দিতে চাও সেটা যেতে পারো। আর এই গেমে আর চ্যাপ্টার থ্রিও আসছে, সেটা আমি শীঘ্রই খেলবো। তোমাদের যদি মত থাকে বা এতে তাহলে তোমরা চাইতে পারো। তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.